হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে রামচন্দ্রপুর খাল, বসিলা। দেখতে পাচ্ছেন এখানে মাননীয় মেয়র কিছুদিন আগে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছিল, তারই ফলো আপ দেওয়ার জন্য এখানে মূলত আসা। তো আপনাদেরকে আজকে দেখাবার চেষ্টা করবো বর্তমানে কী অবস্থায় আছে, এখানে উচ্ছেদ অভিযান যে করা হয়েছিল তার পরবর্তী অবস্থা। এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছিল, তার পরবর্তীতে আসছি এখন কি অবস্থায় আছে সেই রামচন্দ্রপুর খাল। এবং ওই পাশে বেশ কয়েকটি এখানে কিন্তু আপনার বেশ কয়েকটি স্থাপনা ছিল, ওগুলো কিন্তু ভাঙা হয়েছে, দেয়াল ছিল ওগুলো ভাঙা হয়েছে, এবং ওই পাশেও দেয়াল ছিল সেটাও ভাঙা হয়েছে, এবং সামনে বড় দশতলা বিল্ডিং আছে সেটাও কিন্তু ভাঙা হয়েছে। আমরা সেগুলো মূলত আজকে দেখব কি অবস্থায় আছে, মূলত ফলো আপ ভিডিও বলা যায় এটা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভাঙা হয়েছে। এবং সামনে এগিয়ে যাচ্ছি আমি, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাঙা হয়েছে। তো মাননীয় মেয়র এখানে কিন্তু বেশ কয়েকবার আসছেন, বিশেষ করে ওই পাশে lautla khal আছে, সেই lautla khal উচ্ছেদ অভিযান করেছিলেন, খনন করেছিলেন সে সময়, কিন্তু এই সাইডেও কিন্তু উনি দেখেছিলেন। পরবর্তীতে হঠাৎ করে তিনি এই সাইডে উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাঙেন, এনে এসকেভেটর ব্যবহার করেন এবং ভাসমান এসকেভেটরও কিন্তু এখানে ব্যবহার করেন। এর আগেও কিন্তু ভিডিও দিয়েছি আমরা। সামনে এগিয়ে যাচ্ছি আমি। এখানে যতগুলো দেখেছি এখানে কিন্তু স্থাপনা ছিল, এগুলো ভাঙা হয়েছে। সামনে এগিয়ে যাচ্ছি আমরা। অনেক দেখতে পাচ্ছেন কালভার্ট, এগুলো হয়তো ওয়াসা নির্মাণ করেছিল। কালভার্ট বলতেই ওয়াসা, এটা কোনো সন্দেহ হয় না। এক সময় কিন্তু এখান দিয়ে সোজা রাস্তা ছিল, এই রাস্তা কিন্তু কেটে ফেলা হয়েছে এবং খালের জায়গায় খালকে ফেরত দেওয়া হয়েছে। সোজা রাস্তা ছিল ওই পাশে এই পাশে সব বরাবর। এবং এটা দেখতে পাচ্ছেন। এবং যেটা বলতেছিলাম দশতলা বিল্ডিং এর কথা যেটা বলতেছিলাম, এটা সেই বিল্ডিং।
সামনে এগিয়ে যাব, আরও গিয়ে দেখব কি অবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু খালের জায়গা পড়েছে, সেই জায়গাটুকু কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। ভাঙা বিল্ডিংয়ের উপর দিয়ে যেতেছি এবং ওই পারে কিন্তু আপনারা জানেন যে lautla khal রয়েছে, যেটি মাননীয় মেয়র ওখানে অবৈধ স্ট্যান্ড নির্মাণ করেছিল, ট্রাক স্ট্যান্ড, বাড়িঘর ছিল, সেগুলো কিন্তু উচ্ছেদ করা হয়েছে। সেটা নিয়ে আলাদা ভিডিও হতে পারে, আলাদা আলাদা ভিডিও নির্মাণ করব, অবশ্যই নির্মাণ করব। এবং ওই পাশে কিন্তু রামচন্দ্রপুর খাল রয়েছে এবং lautla khal কিন্তু রামচন্দ্রপুর খালেরই অংশ। এখন মূলত রাস্তা থেকে আপনাদেরকে খালটা দেখাবার চেষ্টা করব। এবং এই রামচন্দ্রপুর খাল কিন্তু তুরাগ নদীর সাথে সংযুক্ত রয়েছে। আমি যদি এখন দেখাই আপনাদেরকে, আমি মূলত ওই সাইড থেকে ভিডিও শুরু করতেছিলাম, শুরু করে এখানে আসছি এবং আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে কিন্তু স্থাপনা ছিল, এটা কিন্তু ভাঙা হয়েছে এবং এই ভবনটা দেখতে পাচ্ছেন, এটা ভাঙা হয়েছে। তো এখানকার ছিল, এটাই ছিল বর্তমান অবস্থা, যেমন করে ভেঙে গেছে সেই অবস্থাতেই আছে, কিন্তু খনন করা উচিত ছিল আরও। এগুলো খনন পরে করা হবে সেটা নিয়ে তথ্য নেই আমাদের কাছে। এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তা যারা আছেন পরিচিত, তাদেরকে এইসব বিষয়ে আমার প্রশ্ন করা হয়নি ব্যক্তিগতভাবে। সব জায়গায় লিঙ্ক আছে আমাদের, অবশ্যই সেটা প্রশ্ন করে হয়তো পরবর্তীতে জানতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।